আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, হঠাৎ শ্বাসকষ্ট হলে কি করবেন? আমাদেরকে অনেকেই দেখা যাচ্ছে হঠাৎ করে শ্বাসকষ্ট হতে পারে। হঠাৎ শ্বাসকষ্ট হলে কি করবেন, এটি কিন্তু জানা প্রত্যেকেরই প্রয়োজন। চলুন জানা যাক। শ্বাসকষ্টের সমস্যা নানা রোগের উপসর্গ। এটি কোনো রোগ নয়। ঘন ঘন শ্বাস ওঠানামা, দম বন্ধ অনুভূত হলে আমরা বুঝি বা এটা বলি শ্বাসকষ্ট হচ্ছে। তবে শ্বাসকষ্ট নিজে কোনো রোগ নয়। শ্বাসকষ্ট প্রথমেই মাথায় আসে হৃদরোগ আর ফুসফুসের নানা জটিলতার কথা, কারণ এসব রোগকে আমরা ভয় পাই। এছাড়া ঠান্ডা কাশি হলেও শ্বাসের সমস্যা হতে পারে। দূষিত বায়ুতে শ্বাস নিতে নিতে আমরা শরীরের বারোটা বাজিয়ে ফেলছি। বিশেষ করে অ্যাজমায়ের মতো জটিল অসুখের আক্রান্ত হচ্ছে অনেকেই। আর এসব রোগের প্রথম পর্যায়ে হঠাৎ করেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এই রোগের প্রথম পর্যায়ে চিকিৎসা নিলে দ্রুত সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা বাড়ে। তাই সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, তার মোতাবেক চলবেন, তাহলে অনেক বিপদ থেকেই রক্ষা পাওয়া সম্ভব। হঠাৎ শ্বাসকষ্ট হলে যেসব কৌশল অনুসরণ করা যেতে পারে। ১. হঠাৎ শ্বাসকষ্ট হলে বালিশ দিয়ে মাথা কিছুটা উঁচু করে কাত হয়ে শুয়ে থাকতে হবে। তখন হাঁটু সামান্য ভাঁজ করা যেতে পারে। ২. চেয়ারে বসে টেবিলের উপর বালিশ রেখে তাতে মাথা নিচু করে শুলে ভালো বোধ করবেন। ৩. আবার একটা চেয়ারকে সাপোর্ট হিসেবে ব্যবহার করে তাকে ঝুঁকে ব্যবহার করে ঝুঁকে থাকলেও এই সমস্যা কিছুটা কমে যাবে। ৪. দেয়াল থেকে ১ ফুট দূরত্বে পা রেখে দেয়ালে শরীর হেলান দিয়ে দাঁড়ালে শ্বাসকষ্ট অনেকটা কমে যায়। কখন বুঝবেন শ্বাসকষ্ট হচ্ছে? যাদের হাঁপানি আছে তারা মাঝরাতে কিংবা ভোরের দিকে ঘুম ভেঙে বিছানায় উঠে বসে থাকে এবং সে সময় তাদের শ্বাসকষ্ট শুরু হয়। এসব রোগীর আশেপাশে যারা থাকেন তারা শুনতে পান রোগীর বুকের ভিতর শোঁ শোঁ শব্দ হচ্ছে। তখন এই রোগের আক্রান্ত ব্যক্তির মনে হয় যে তার দম বন্ধ হয়ে আসছে। ভোরের দিকে বেশি শুরু হয়। দেখা যায় প্রথম দিকে হালকা শ্বাসকষ্ট এবং তা বেশিরভাগ সময় ক্ষণস্থায়ী হয়। এক্ষেত্রে কতগুলো লক্ষণ দেখা যায়: ক্রমাগত হাঁচি, নাক বা চোখ দিয়ে পানি পড়া, নাক, চোখ, মুখ চুলকায় ইত্যাদি। বিশেষ করে ঋতু পরিবর্তনের এগুলো বেশি চোখে পড়ে। অনেকেই একাধারে শ্বাসকষ্টের সমস্যা থাকে না অনেকেরই, বরং তাদের ক্ষেত্রে বিশেষ করে এই সমস্যা আক্রান্ত হন, যেমন সিঁড়ি দিয়ে ওঠার সময় বা হাঁটাচলা করার সময় তাদের হঠাৎ করেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। এ সময় কিছুক্ষণ বিশ্রাম নিলেই সমস্যা প্রশমিত হয়ে যেতে সময় লাগে না। শ্বাসকষ্ট নিয়ে ভ্রান্ত ধারণা অনেকেরই রয়েছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষেরই ধারণা ইনহেলার হলো হাঁপানি রোগের শেষ চিকিৎসা। আমাদের অনেকেরই ধারণা ইনহেলার একবার ব্যবহার করলে ভবিষ্যতে আর কোনো ওষুধ কাজ করবে না। ডাক্তারি ভাষায় ইনহেলার হলো এই রোগের প্রাথমিক চিকিৎসা। এই ওষুধ সঠিকভাবে নিতে পারলে শ্বাসকষ্ট কমতে সময় লাগে 15 মিনিট থেকে 1 ঘন্টা। সঠিক পদ্ধতিতে ইনহেলার ব্যবহারের পরও যদি রোগীর শ্বাসকষ্ট না কমে তবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আপনাদের জানাবো যেসব রোগ থাকলে শ্বাসকষ্ট হয়, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। সাধারণত সর্দি কাশি হলে শ্বাসকষ্ট হয়। অনেকেরই সাইনোসাইটিস হলেও শ্বাসকষ্টের প্রকোপ বাড়ে। সাইনোসাইটিসের ক্ষেত্রে সঠিক ফুসফুস শ্বাসকষ্টের জন্য দায়ী নয়। এক্ষেত্রে নাকের ভিতরের গাত্র প্রদাহে আক্রান্ত হয়ে ফুলে যায়, তাই প্রয়োজনীয় বাতাস নাক দিয়ে ফুসফুসে ঢুকতে পারে না। 1, ফুসফুসে পানি জমে গেলে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ফুসফুসে পানি জমে গেলে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। 2, হৃৎপিণ্ডের বাম পাশের কার্যকারিতা বা কার্যকারী কমে গেলে ভয়াবহ হতে পারে শ্বাসকষ্ট। 3, অ্যাজমা বা হাঁপানি থাকলে ব্রঙ্কাইটিসের কারণে ফুসফুসের যে বেশ কিছু অংশে বন্ধ হয়ে গেলে এরকম হতে পারে। 4, আবার কোনো পুরুষের ফুসফুসের ভিতরের ছোট ছোট রক্তনালীর অভ্যন্তরের রক্ত জমাট বেঁধে গেলে হতে পারে শ্বাসকষ্ট। 5, ডায়াবেটিসজনিত জটিলতা যেমন ডায়াবেটিস বা কিটো অ্যাসিডোসিস হলে রক্তের অ্যাসিডের মাত্রা বেড়ে গেলেও আপনি শ্বাসকষ্টে ভুগতে পারেন। তবে জ্বরের মতো শ্বাসকষ্ট নিজে কোনো রোগ নয়। এটি অন্যান্য রোগের লক্ষণ হিসেবে দেখা যায়। সাধারণত নাকের বন্ধভাব, সর্দি, চোখের চুলকানো এবং পানি ঝরা, বুকে চাপ চাপ বোধ, কাশি, হাঁচি, দ্রুত শ্বাস প্রশ্বাস ইত্যাদি উপসর্গ শ্বাসকষ্টের সঙ্গে থাকে। শ্বাসকষ্টের ধরন। শ্বাসকষ্ট সাধারণত দুই ধরনের। প্রথমটি হলো অ্যাকিউট বা তীব্র ধরনের, যা খুব অল্প সময়ের মধ্যেই তীব্র শ্বাসকষ্টে পরিণত হয়। এতে অতি দ্রুত চিকিৎসার প্রয়োজন হয়। দ্বিতীয়টি ক্রনিক বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট, যার তীব্রতা প্রথমে কম থাকে, পরে বাড়তে থাকে। শীতকালে কি বাড়ে শ্বাসকষ্ট? শীতকালে বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেকটা কমে যায়, বাড়ে ধুলার পরিমাণ, সেগুলি ফুসফুসে ঢুকে শ্বাসের সমস্যা বাড়ায়। এই ধুলাবালি থেকে আমাদের কিন্তু অনেক রকম শ্বাসকষ্ট বা সর্দি কাশি দেখা দেয়। বাতাসে ফুলের রেণু এই সময় প্রচুর পরিমাণে ওড়ে, ফুসফুসে ঢুকে সেগুলো অ্যালার্জির সমস্যা বাড়িয়ে দেয়। শীতকালে বায়ু দূষণের পরিমাণ অনেক বেড়ে যায়। এটি শ্বাসকষ্টের সবচেয়ে বড় কারণ। শীতে এখন আপনাদের জানাবো শীতে শ্বাসকষ্ট কমাইতে দেখে নিন কিছু উপায়গুলো এখন আপনাদের জানাবো। ১, বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। ২, ঘরের ভিতর সবসময় পরিষ্কার রাখতে হবে। ৩, শীতকালে অবশ্যই ধূমপানের অভ্যাস ত্যাগ করতে হবে। যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তারা যদি শীতে ধূমপান করেন তাদের ফুসফুসের উপর চাপ পড়ে। ৪, আদা খেতে পারেন, এটা শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অক্সিজেনের প্রবেশ স্বাভাবিক রাখে। আদা চা বা আদার রস মধু মিশিয়ে খান। ৫, সরিষার তেল হালকা গরম করে বুকে, পিঠে, গলায় ভালো করে ম্যাসেজ করুন, শ্বাসকষ্ট কমে যাবে। হঠাৎ শ্বাসকষ্ট হলে যে সকল ব্যায়াম ভালো কাজে আসে, কিছু ব্যায়াম রয়েছে যে আপনার যদি হঠাৎ শ্বাসকষ্ট হয় তাহলে এই ব্যায়াম করলে অনেকটাই উপকৃত হবেন। ১, সোজা হয়ে বসুন, আপনার হাত দুটি থাইয়ের উপর রাখুন।
2, মুখ খুলে যতটা সম্ভব বাতাস টেনে নিন। 3, ঠোঁট চেপে রাখুন। 4, যতক্ষণ সম্ভব ততক্ষণ শ্বাসটা শরীরের মধ্যে রেখে দিন। আপনি কতক্ষণ ধরে এটি আটকে রাখতে পারেন তার উপর আপনার ফুসফুসের সুস্বাস্থ্য দিকটা নিশ্চিত হয়। 5, বুক ভরে শ্বাস নিতে যতক্ষণ সম্ভব ধরে রাখা, এরপর আস্তে আস্তে শ্বাস ছাড়তে হবে। এর ফলে ফুসফুসের কোষগুলো ব্যায়াম হয়, ফলে সেটি স্থায়ী ক্ষতি হতে পারে না। শ্বাসকষ্টের ক্ষেত্রে অ্যালার্জির একটি বড় কারণ, এটি শ্বাসকষ্ট বাড়িয়ে তোলে। এখানে রোগীকেও কিছু কিছু জিনিস জেনে রাখা ভালো। কিছু খাবার থেকে, আবার কোনো কোনো রাসায়নিক জাতীয় জিনিস বা ধুলাবালি থেকে আবহাওয়ার যে পরিবর্তন হয় সেক্ষেত্রে অনেক সময় এটা হতে পারে। শ্বাসকষ্ট বায়ু দূষণ বা বায়ু দূষণে বেড়ে যায়। শরীরচর্চাবিহীন জীবনযাপনেও প্রভাব রয়েছে অবশ্য। অনেকেই মধ্যে বংশগত কারণেও এরকম সমস্যা দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, অনেকগুলো বিষয় জানানোর চেষ্টা করেছি। হঠাৎ শ্বাসকষ্ট হলে কি করবেন, উপায় কি? আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।